হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আমাদের পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে আসি আজকের মোডটাতে কি কি অ্যানিমেশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে খুব সুন্দর একটি বাস মোড হিনো AK1J বিনিময় ব্যানারের একটি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। ইন্ডিকেটরগুলো সব মিলিয়ে অসাধারণ। আর এখানে আপনাদের অ্যানিমেশনগুলো দেখিয়ে দিচ্ছি কি কি আছে। প্রথমে নাম্বার ওয়ানে যে অ্যানিমেশনটা আছে, আপনারা এখান থেকে সাইডের বক্সগুলো খুলতে পারবেন, আবার লাগাতে পারবেন। আর নাম্বার 2 এ যে অ্যানিমেশনটা আছে ওটা দিয়ে আপনারা গ্লাসের পর্দাগুলো লাগাতে পারবেন, খুলতে পারবেন। আর নাম্বার 3-তে যে অ্যানিমেশনটা আছে ওটা দিয়ে আপনারা যাত্রীগুলো রিমুভ করতে পারবেন, আবার ওঠাতে পারবেন। তো সব মিলে অসাধারণ একটি বাস মোড, আপনারা চাইলে এটা ডাউনলোড দিয়ে খেলতে পারেন। তো এটা ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, ওখানে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা ওই লিঙ্ক থেকে আপনারা মোডটি ডাউনলোড করে খেলতে পারবেন।